আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আমি একটা অঙ্ক নিয়ে আসলাম এখন। সে অঙ্কটি হচ্ছে উচ্চতর গণিত দশ পয়েন্ট দুইয়ের উদাহরণ ছয়। তো এই উদাহরণ ছয়ে যেটা বলছে সেটা কিন্তু আমি অলরেডি লিখে রাখছি যে x plus one by x square to the power সিক্সকে x এর ঘাতের অধক্রম, অধক্রম that means বেশি পাওয়ার থেকে কম পাওয়ার অনুসারে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃত করো, অবশ্যই করবো আমরা, এবং এক্স মুক্ত পদটি শনাক্ত করো এবং সেটাও বের করবো। তো তার আগে বলে বলতে চাই আমি এই অধ্যায়ের এই চ্যাপ্টারের অনেকগুলো প্রবলেম সলভ কিন্তু আমি আমার এই চ্যানেলে আপলোড করেছি। সেটা হচ্ছে এই যে Nazmul's teaching home চ্যানেলে গিয়ে প্লেলিস্টে যাওয়া, প্লেলিস্টে গিয়ে দেখবা যে দশম অধ্যায় কোথায় আছে। দশম অধ্যায়ের ভিতরে কিন্তু অনেকগুলো অঙ্ক প্লাস সৃজনশীল সব কিন্তু ওখানে সলভ করে দেওয়া আছে। তো দেখো এখানে বলছে x plus one by x to the power x square to the power সিক্সকে এক্সের ঘাতের অর্ধক্রমে সাজাও, মানে বিস্তৃত করে করতে হবে কোন পর্যন্ত, চতুর্থ পদ পর্যন্ত। তো চলো আমরা সমাধান করে ফেলি। তাহলে সমাধান করবো x plus one by x to the power six, এটাকে আবার বিস্তার করব, তাহলে সিক্স জিরো। এবার কিন্তু এবার কিন্তু দশ পয়েন্ট একে যে আমার প্রথম পদে ওয়ান ছিল, এবার কিন্তু ওয়ান নেই, এবার কিন্তু এক্স আছে। তো থাক, এক্স যদি থাকে তাহলে কিন্তু আমরা এক্স এর পাওয়ার কী করবো, সিক্স মাইনাস জিরো এটা হবে, তারপরে one by x square A zero power চলে যাবে। ওকে, কয়টা পদ বলেছে, চতুর্থ পদ পর্যন্ত, একটা হলো। তো এবার সিক্স ওয়ান, তো x to the power six minus one, one by x square to the power one plus six two x to the power six minus two one by x square তার power two plus six three x to the power six minus three one by x square তার power three plus dot dot dot. কয়টা বলছে আমাকে, চতুর্থ পদ পর্যন্ত, একটা দুইটা তিনটা চারটা। ওকে, এটা ক্যালকুলেশন করবো আমরা। Six zero that means one, one by x square তার পাওয়ার জিরো সেটাও one, R x to the power six minus zero তার মানে হচ্ছে x to the power six, six one তার মানে six by one, x to the power এখানে মাইনাস করলে হবে ফাইভ, এটা হবে one by x square plus নিচে টু, তার উপরে কয়টা হবে দুইটা, আর এক থেকে দুই পর্যন্ত গুণ করলাম, x to the power four into one by x to the power four plus এটা সিক্স থ্রি, উপরে কয়টা হবে তিনটা, নিচে কিন্তু ওয়ান টু থ্রি, এটা হবে x to the power cube বা হচ্ছে one by x to the power six plus dot dot dot. Okay, finishing line টেনে দিই।
এটা হচ্ছে সিক্স এক্স কিউব প্লাস, এটা কিন্তু কেটে যাবে এবং এটা কাটলে তিন, তিনে পাঁচা পনেরো প্লাস তিন দুগুণ ছয়, ছয় কেটে দেওয়া হচ্ছে চার পাঁচা কুড়ি into one by x cube plus dot dot dot. এটা কাটলে কিন্তু এরকম হবে one by x cube. Okay, হ্যাঁ ঠিক আছে। তাহলে বলছে যে এক্স এর ঘাতের অধক্রম অনুসারে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃতি করো। এই যে এক্স এর ঘাতের অধক্রম অনুসারে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃতি করা আছে। তোমরা খেয়াল করে দেখেছো দশ পয়েন্ট একে বলছিল ঊর্ধ্বক্রম, আমি তখন বলেছিলাম যে এখানে ওয়ান থাকলে সেটা চলকটা ঊর্ধ্বক্রমেই চলে যায়, আর এখানে যদি চলক থাকে তাহলে কিন্তু ঊর্ধ্বক্রম হবে না, ওটা হবে কিসে? অধক্রমে। এ দেখো এক্স এর পাওয়ার ছয়, এক্স এর পাওয়ার তিন, এখানে এক্স নেই, এখানে এক্স এর পাওয়ার এটা ইনভার্স করলে মাইনাস থ্রি হবে, তার মানে কি হচ্ছে এক্স এর পাওয়ার কিন্তু আস্তে আস্তে কমছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই এই লাইনটাই কিন্তু আনসার। ওকে, এটাই কিন্তু আমার that is the required answer of this problem. Okay, আচ্ছা এবার বলেছে এক্স মুক্ত পদটি শনাক্ত করো। তো এক্স মুক্ত পদ এটা আমরা সবাই জানি কি হবে, যেখানে এক্স নেই সেটাই তো এক্স মুক্ত পদ। তাহলে এক্স মুক্ত পদটি শনাক্ত করো। তাহলে এক্স মুক্ত পদটি এখানে কত বলো তো? এ দেখে বুঝতে পারছো প্লাস ফিফটিন, তার মানে কত সেটা পনেরো। তাহলে এক্স মুক্ত পদ পনেরো। খুবই সহজ, একবার ইজি একটা অঙ্ক। তো এরকম এরকম অনেক অঙ্ক আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, সেখানে গিয়ে তোমরা এগুলো দেখে নিতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।